বাঞ্ছারামপুরে প্রতিমা তৈরিতে ব্যস্ত মৃৎশিল্পীরা। বিস্তারিত দেখুন DAILY NEWS 71 Mohammad Nasir উদ্দিনের তথ্য ও ভিডিও চিত্রে।
DAILY NEWS 71, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।
হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজার দিনক্ষণ গণনা শুরু হয়েছে। আর এই উৎসবকে ঘিরে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর উপজেলায় এবার 41টি মণ্ডপে হিন্দু ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ উৎসব শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে মণ্ডপগুলোতে পুরোদমে প্রতিমা তৈরির কাজ চলছে, ফলে ব্যস্ত সময় পার করছেন কারিগররা। দেবী দুর্গা, সরস্বতী, কার্তিক, গণেশ, লক্ষ্মীকে আকৃতি দিতে ঘাম ঝরাচ্ছেন তারা। রাত দিন চলছে প্রতিমা তৈরির কাজ। শিল্পী আর সহযোগীরা মিলে বানাচ্ছেন দুর্গার প্রতিমা। মাটি আর খড় পানি দিয়ে প্রস্তুত করা হচ্ছে এসব প্রতিমা। এরপর এতে দেওয়া হচ্ছে রং। এক সেট প্রতিমার জন্য দেবী দুর্গা ও তার চার সন্তান সরস্বতী, কার্তিক, গণেশ, লক্ষ্মীকে বানানো হয়ে থাকে। পাশাপাশি থাকে অসুর, সিংহ, হাঁস, পেঁচা ও সাপ। সরেজমিনে উজানচর লক্ষণ সাহার বাড়ির মণ্ডপে গিয়ে দেখা যায় ব্যস্ত সময় পার করছেন কারিগররা। সেখানে কাজ করছেন প্রতিমা শিল্পী কানাই পাল সহ অন্যান্যরা। কারিগরের সাথে কথা হলে তারা DAILY NEWS 71কে বলেন, পূজার জন্য সাধারণত 3 মাস আগে থেকে কাজ শুরু করতে হয়। এখন বাকি শুধু রং তুলির কাজ। আমাদের আরও 7টি কাজ করার বাকি আছে। প্রতিমার কাজ চলছে পুরোদমে, দম ফালানোর সময় নেই। বর্তমানে মাটি, রং, বাঁশের দাম বেড়ে গেছে। আগে এক সেট দুর্গা প্রতিমা তৈরি করতে 20 থেকে 50 হাজার টাকা খরচ হতো, এখন তা বেড়ে 60 থেকে 70 হাজার টাকার বেশি হয়ে গেছে।
আমার নাম কানাই পাল। আমি নবীনগর থানা, শামুগ্রাম ইউনিয়ন, আমাদের কারখানা হলো রূপশ্রী। আমি উজানচর আসছি লক্ষণবাবুর বাড়িতে দুর্গা ঠাকুর বানাইতে। তারপরে এখন আমাদের রঙের কাজ চলতেছে। আমাদের হাতে আরও 7টা প্রতিমা আছে রং করার বাকি। এখন খুবই ব্যস্ত। এই আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আয়োজক কমিটিগুলো মণ্ডপ পরিষ্কার পরিচ্ছন্ন সহ সাজসজ্জার জন্য প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে উপজেলার সকল মণ্ডপ পরিচালনা কমিটির সাথে উপজেলা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ দিক নির্দেশনা সহ নানা বিষয়ে পরামর্শ দিয়ে আসছে। উপজেলা পূজা উদযাপন কমিটির সাংগঠনিক সম্পাদক মানিক চন্দ্র সূত্রধর বলেন, এবার 10টি ইউনিয়ন একটি পৌরসভায় মোট 41টি মণ্ডপে শারদীয় দুর্গাপূজা হবে।
এর মধ্যে বাঞ্ছারামপুর সদর ইউনিয়নে 3টি, পৌরসভায় 3টি, উজানচর ইউনিয়নে 6টি, দরিয়া দৌলত ইউনিয়নে 3টি, সলিমাবাদ ইউনিয়নে 2টি, মানিকপুর ইউনিয়নে 2টি, তেজখালী ইউনিয়নে 1টি, ফরদাবাদ 11টি, রূপসদী 7টি, দড়িকান্দি 1টি ও সয়ফুল্লাকান্দি 1টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গাপূজা উদযাপন হবে। এ বিষয়ে বাঞ্ছারামপুর উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি মিন্টু রঞ্জন সাহা ও সাধারণ সম্পাদক লক্ষণচন্দ্র সাহা জানান, মহাপঞ্চমী পড়েছে 8 অক্টোবর মঙ্গলবার, 9 অক্টোবর পড়েছে মহাষষ্ঠী বুধবার, এই বছর 10 অক্টোবর সপ্তমী পড়েছে বৃহস্পতিবার। তাই দুর্গার আগমন হবে দোলা বা পালকিতে। আগামী 13 অক্টোবর রবিবার পড়েছে বিজয়া দশমী। মা দুর্গা পুত্র কন্যা নিয়ে কৈলাসে ফিরে যাবেন গজ বা হাতির পিঠে চেপে। আগামী 9 অক্টোবর মহাষষ্ঠীর মধ্য দিয়ে শারদীয় দুর্গাপূজা শুরু হবে, চলবে আগামী 13 অক্টোবর পর্যন্ত। ইতিমধ্যে সকল মণ্ডপে রং তুলির টানে প্রতিমাগুলো নিপুণ হাতের ছোঁয়ায় ফুটিয়ে তুলতে ব্যস্ত হয়ে পড়ছেন প্রতিমা শিল্পীরা। কাজ পুরোদমে চলছে। পূজা যেন নির্বিঘ্নে সম্পন্ন হয় সেই জন্য সকল মণ্ডপগুলোতে কমিটি গঠন করা হয়েছে। সরকারি নির্দেশনার পাশাপাশি বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে মণ্ডপগুলোতে সিসি ক্যামেরা লাগানো, নিরাপত্তা তদারকির জন্য স্বেচ্ছাসেবক গঠন, নামাজের সময় উচ্চ শব্দে মাইক বাজানো, ধর্মীয় ভাবগাম্ভীর্য বজায় রেখে শান্তিপূর্ণভাবে মায়ের অর্চনা করার ব্যবস্থা সহ সকল মণ্ডপ কমিটিকে 10 দফা নির্দেশনা যথাযথভাবে পালনের বিষয়ে বলা হয়েছে। আন্তর্জাতিক জাগ্রত সনাতন সংসদ ও মাতৃ সংসদ বাংলাদেশ।
বাঞ্ছারামপুর থানা, উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া 6। আমাদের উপজেলায় 38টি পূজা হইতে যাচ্ছে এবং আমরা শারদীয়া দুর্গা উৎসব আমরা করে যাচ্ছি। আমাদের গ্রামে মোট 6টি পূজা হচ্ছে। আমরা খুব শৃঙ্খলাভাবে পূজা করব এই প্রত্যাশা রাখি এবং আমাদের বাঞ্ছারামপুর থানা, মডেল থানার ওসি মহোদয় পিউনু সাহেব আমাদের আজকে যে মিটিং গেছে সেই মিটিংয়ে আমাদেরকে অনেক উৎসাহ উদযাপন বলে আছে। আমরা সেই কথা শুনিয়ে আমরা খুব সন্তুষ্ট হয়েছি। আমরা অদ্য পূজাগুলি সুন্দরভাবে করতে পারবো বলে আমাদের মনে হয়। আমাদের যা আইন শৃঙ্খলা দরকার সব আমাদেরকে পরিপূর্ণভাবে ব্যবহার করবে, এই বলে আমার প্রত্যাশা আমি এখানে শেষ।
Mousumi Mou, daily news 71, desk report, Bancharampur.
Daily news 71, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।